আল্লাহর চেয়ে মঙ্গল চানেওয়ালা কেউ নাই। আল্লাহর চেয়ে আনা খাইরুন লাকা মিন কুল্লি শাই, আল্লাহ বলে আমি সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী তোর। আল্লাহর চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী কেউ হইতে পারে না। আমিও আমার হিতাকাঙ্ক্ষী হইতে পারি না। না, আমি তো জানি না এক মিনিট পরে কি ঘটবে, আল্লাহ তো জানে এক মিনিট কেন, এক হাজার মিনিট কেন, এক লক্ষ মিনিট পরে কি ঘটবে এটা আল্লাহ জানে, আমি তো জানি না। এই জন্য যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিবে। আর নাইলে কিন্তু সিস্টেম এটাও আছে, আল্লাহকে প্রতিশোধ নিতে বাধ্য করা উচিত না, এটা বুদ্ধিমানের কাজ না। এটাই সত্য, আল্লাহর লগে পাঙ্গা নেওয়া ঠিক না, আল্লাহর লগে নিয়ে কেউ পারবে না। এই জন্য মাঝে মাঝে দেখা যায় বিজ্ঞানের এত চর্চা চলতেছে, বিজ্ঞান সম্মত দুনিয়া, বিজ্ঞান নিয়ে এত আলোচনা, এত চর্চা, হুম এত চর্চা চলতেছে, কিন্তু বিজ্ঞান তো পারে না এখনো ভূমিকম্প কখন আসবে এই তথ্যটা সংগ্রহ করতে। এটা তো মাথার উপরও না, পায়ের নিচে। হুম মাঝে মাঝে দেখেন না, হুম এইখানে বৈশা মক্কা শরীফ দেখোস, তোর বাতের নিচে যে মাছ লুকানো আছে এটা দেখোস না। হুম মাঝে মাঝে দেখেন না, হ্যাঁ টিকটকে দেখেন না, এইখানে মক্কা শরীফ দেখোস, হুম তোর শাকের নিচে যে মাছ লুকানো এটা দেখোস না। তো পায়ে জমিন তো পায়ের নিচে। ভালো মতে বোঝেন, আসার জন্য না, বিবেকের পর্দা খুলবে, নাহলে খুলবে না। বুদ্ধির পার্সেন্টেজ খুলবে, ব্রেন খুলবে, নাহলে খুলবে না। ব্রেন খোলে না, খোলাইতে হয়। এই জন্যই তো হুকুম দিছেন, চিন্তার সীমা রেখা দিয়েছেন, কি চিন্তা করবে এটাও বলছেন। সৃষ্টি নিয়ে চিন্তা করো। মানুষ চিন্তা করেই তো সৃষ্টির থেকে তথ্য বাহির করছে, চিন্তা না করলে তো সৃষ্টির তথ্য বাহির হইত না। আপনি জানতেন না সৃষ্টির ভিতরে কি উপকার কি অপকার রাখা আছে, হুকুম আছে, করো চিন্তা। কিন্তু আল্লাহ বুঝেইছে বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান, কিন্তু পায়ের নিচে যেটা আছে এটার তথ্য জানে না, কখন আসবে জানে না, প্রতিকারও জানে না, যেটাকে প্রতিকার করা যায় কি করে। প্লেট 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 কয় না? হুম, কি প্লেট? ভাত খাওয়ার প্লেট? হ্যাঁ, Indian plate, Burmi plate, Bangladeshi plate. হুম, সেই প্লেট বিছাইল কে? না মনে হয় ব্রিটিশরা বিছাইয়া দিয়ে গেছে, ঠিক না? আমেরিকানরা বিছায়া দিয়ে গেছে, ঠিক না? এই প্লেটটা নিচে বিছাইল বিছাইল কে? হুম, তারপরও কিছু বলতে রাজি না, ওই উল্টাটাই বলবে। আমি তো ভাবি যে প্লেট বিছাইল কেমন হয়, ইংরেজরা বিছাইয়া দিয়ে গেছে। ওরা যখন শাসন করত তখন মনে হয় ওরা বিছাইয়া দিয়ে গেছে, আর যখন আমাদেরকে বাক কইরা দিছে তখন মনে হয় প্লেটও বাক কইরা দিছে, যে এটা তোমার প্লেট, এটা তোমার প্লেট। হুম, প্লেট বিছাইল কে? তো যে বিছাইতে পারে সে আবার ঠিকও করতে পারে। ঠিক করার মিস্ত্রি রাখে নাই নাকি? ঠিক করার টেকনিশিয়ান নাই? ইঞ্জিন বানাইছে কিন্তু ইঞ্জিন নষ্ট হলে ঠিক করার জন্য মেকার নাই। তাহলে তো প্লেট যে বিছাইছে তার কাছে কারিগরও আছে, এটা ক্ষয় হয়ে গেলে কি করবে, উপর নিচে হলে কি করবে, কিন্তু তার কাছে যাইতে তো হবে, যায় তো না, শুধু আলোচনা। আর দ্বিতীয় কথা, জমিন হেলবে না তো হেলবে না কেন? জমিন তো আমগো ঘরবাড়ির ওয়েটে হেলে না, আমাদের ওয়েটে হেলে না। কেননা হেলার কোনো প্রশ্নই ওঠে না, এটা যুক্তিও বলে।
কেননা আপনি বিল্ডিং শিল্ডিং যাই বানাইছেন, অন্য জগতের থেকে মেটাল সাইনা তো বানান নাই, এই জমিনের থেকে উঠাই তো খাড়া করছেন। এই ওয়েটটা তো আগে জমিনেই ছিল, আগে বিছানো ছিল, এখন খাড়া দেখা যেতেছে। কি ওয়েট বাড়াইছেন নাকি কোনোখান থেকে কিছু হয় না? হুম, ওয়েট তো সমানই আছে। বোঝা গেল অন্য কারণে হেলে, নাহলে যুক্তিতে বলে না এটা হেলবে। হ্যাঁ, ওভার ওয়েট দিলে চাক্কা বয়া যায়, কিন্তু এখানে তো ওভার ওয়েট কিছু নেই, যতটুকু ওয়েট ছিল ততটুকুই আছে। এইখান থেকে নিয়ে এইখানে দিছেন, নদীর থেকে নিয়ে খাল ভরাট করছেন। হুম, কি খাল ভরাট করে খালের থেকে নিয়ে পুষ্কুনি ভরাট করছেন। এইখানেই ওয়েট আছে, ওয়েট ঠিকই আছে, ওয়েটে বাড়ে নাই। তো বোঝা গেল এটা অন্য কোনো কারণে হতেছে, আর ওটাও সুস্পষ্ট আছে, তোমাদের আমলের কারণে হতেছে। জোহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যতই আমরা অস্বীকার করতেছি না, যতই যুক্তি তর্ক দিয়া বুঝাক, যতই যুক্তি তর্ক দিয়া বুঝাক, কিন্তু আসল কারণ যেটা আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে, ওইটাই ঠিক। জমিন আর আমাদের গুনার ভার সইতে পারতেছে না, গুনাহ অনেক হয়ে গেছে। আর এটাও বলছেন গুনাহ হইলে কি হবে, কখন জমিন হেলবে, এটাও বলা আছে। ভূমিকম্প শেষ না, আরো সিরিয়াল আছে হাদিসে, এরপরে কি আসবে, এরপরে কি আসবে, এরপরে কি আসবে, এরপরে কি আসবে, সিরিয়াল আছে। বাকশক্তি দিছে দিকে যে মাপ ছাড়া কথা বলবে, হুম, এটা কি করে হয়? আর সমাজ তাকায় তাকায় দেখবে, যার মনে যা চাইতেছে তাই বলতেছে, কোনো মাপকাঠি নেই।
সংস্কৃতির নাম দিয়ে এক এক জিনিস করতে থাকবে। বলেন তো সংস্কৃতির অর্থ কি? ডিকশনারি দেখেন কখনো? কালচারের অর্থ মানলাম সংস্কৃতি, সংস্কৃতির বাংলা কি? তো কঠিন বাংলা। সংস্কৃতি তো বাংলা শব্দ না, সংস্কৃতি শব্দটাই তো বাংলা না। ডিকশনারি উঠে দেখেন এটা কোন ভাষার শব্দ। আমার লোকে তর্ক করতে হবে না, আপনারা বাসায় যেয়া বাংলা ডিকশনারি থাকলে উঠে দেখেন সংস্কৃতি এটা কোন ভাষার শব্দ, সংস্কৃতি অর্থ কি। সংস্কৃতির অর্থ এটাই, যার মনে যা চাবে তা বলবে, যার মনে যা চায় তা করবে। আল্লাহ বানাইলো আপনাকে, আল্লাহ আপনাকে কোনো সংস্কৃতি দেয় নাই? আল্লাহ কি সংস্কৃতি ছাড়া বানাইছে? না, সংস্কৃতি দেয় নাই আল্লাহ, আল্লাহ সংস্কৃতি দিছে। তাহলে হাদিসে কেন আসতো লিকুল্লি কওমিন ঈদ ও হাদা ঈদুনা? প্রত্যেক মানুষের জন্য খুশির বস্তু আছে, আমাদের খুশির বস্তু এটা। দুই ঈদ আমাদেরকে খুশির জন্য দিছে, আবার খুশির সীমা রেখাও দিছে, খুশি কিভাবে উদযাপন করবে পদ্ধতিও দিছে। তো যার মনে চায় তা বলবে। আপনি যদি বলতে থাকেন তোর যে সীমা আছে, ভাবলাম এটাই সত্য, আল্লাহর ধৈর্যের কোনো সীমা রেখা নাই, এটা সত্য কথা। কিন্তু এটাও তো আছে, সব জিনিসের শেষ আছে। আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, কোথায় পাইছেন এটা? বাংলার সংস্কৃতি বাউল। চলেন বসেন, চোদ্দশো বত্রিশ বছর চলতেছে বাংলার। বাংলা সন কত এখন জানেন? এটাও তো জানি না, রাগ হয়ে যাবেন। কয় মাস তিরিশ একত্রিশা, কয় মাস তিরিশা, বাংলায় কোনো উনত্রিশা আঠাইশা মাস নাই, করতে পারবেন? কয় মাস তিরিশে, কয় মাস একত্রিশে?
অথচ নববর্ষ তো উদযাপন করেন, বাকি শব্দটা বললাম না। ইলিশ পান্তা তো খুব খান, এখন থেকে ইলিশ বুক হইতেছে, অথচ বাংলার মাস কয়টা তিরিশে কয়টা একত্রিশে এটা বলতে পারবেন? সনই তো জানে না। চোদ্দশো বত্রিশ চলতেছে এখন, চোদ্দশো বত্রিশ বৎসরের ইতিহাস লইয়া বসেন, এটার নাম সংস্কৃতি। আপনি পরেরটা ধার করেন কেন? পরের সংস্কৃতি ধার করে নিজের নিজের সংস্কৃতি বানান কেন? এটা তো আপনার সংস্কৃতি ছিল না। বুঝলাম আপনি বাঙালি, আপনি ভাষাগত বাঙালি। হ্যাঁ, এরকম বাংলা ভাষা, বাংলাভাষী মানুষ তো অনেক ভাষা জানে, জানে না? হ্যাঁ, যে ইংলিশ জানে ও কি ইংলিশ? আপনি ভাষাগত বাঙালি, আসলে তো আপনি মুসলিম। আপনার ভাষার পরিচয় বড় না ইসলামের পরিচয় বড়? এটাই তো জানি না যে কোন পরিচয় বড়, কোন পরিচয় আমার চলবে। নাহলে সারা দুনিয়ার কবরের প্রশ্ন একটা হইতো, এক হইতো না, তাহলে ভাষাগতভাবে প্রশ্ন ভিন্ন হইতো। সারা দুনিয়া কবরের প্রশ্ন এক না দ্বিতীয় ভিন্ন? কবরের তো প্রশ্ন ভিন্ন নাই, সারা দুনিয়ার জন্য সবার জন্য এই তিনটাই প্রশ্ন।